বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে টমেটো এবং আলু দিয়ে পিল অফ মাস্ক তৈরি করতে যাচ্ছি বন্ধুরা, যেটা কিনা আমাদের মুখ থেকে সমস্ত পিল দূর করে এবং আমাদের মুখ থেকে সানট্যান দূর করে, আমাদের মুখ থেকে তোমার কালচে ভাব দূর করে, রোদে পড়ে যাওয়া এই গরমে, এই ফ্যাপসা গরমে বন্ধুরা একটু বাইরে বের হলেই ত্বক কিন্তু কালচে হয়ে যায় এবং রোদ্রে পোড়া একটা ট্যানিং কিন্তু আমাদের মুখে খুব দ্রুতই দেখা দেয়। তো সেই জন্যে আজকে যদি এই ঘরোয়া পদ্ধতিতে একটা পিল অফ মাস্ক যদি তোমরা বানিয়ে নিতে পারো, তাহলে তোমাদের ত্বক থেকে সমস্ত নোংরা ময়লা দূর করে, তোমাদের ত্বক থেকে সানট্যান দূর করে, পিল দূর করে এবং কি মেস্তার দাগ দূর করে বন্ধুরা তোমাদের ত্বক হবে দ্বিগুণ ফর্সা, উজ্জ্বল এবং ঝকঝকে। তোমরা যদি সপ্তাহে এটা দুবার করে করতে পারো, তাহলে তোমাদের মুখ থেকে সমস্ত ময়লা কিন্তু দূর হবে বন্ধুরা, ট্যানিং দূর হবে এবং চোখের নিচে কালি পড়ে গেছে বন্ধুরা, বয়সের ছাপ পড়ে গেছে এবং কি স্কিন ঝুলে গেছে বন্ধুরা, সেই স্কিনকেও রিপেয়ার করতে কিন্তু সাহায্য করবে। এই যে দেখতেই পাচ্ছি বন্ধুরা, এখানে আমি আলু এবং টমেটো গ্রেট করে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে একটা আলু এবং হাফ টমেটো গ্রেট করে নিয়েছি। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এগুলো থেকে রস। এই টমেটো এবং আলুর রসটা আমরা পরিষ্কার একটা পাত্রে এভাবে নিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এভাবে হাত দিয়ে চিপে চিপে কিন্তু সবটা আলু এবং টমেটোর রসটা কিন্তু নিয়ে নেবে। খেয়াল রাখবে এখানে যেন কোনো প্রকার বিচি কিংবা গোটা গোটা ভাব না থাকে, কিংবা আমরা যেটা গ্রেট করেছি এটা যেন পড়ে না যায়। বন্ধুরা, এভাবে আলু এবং টমেটোর রসটা আমরা একটা পাত্রে নিয়ে নিব। বন্ধুরা, হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি। এরপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের স্কিনের জন্য অত্যাধিক উপকারী বন্ধুরা, অত্যাধিক ভালো, এটা হচ্ছে বন্ধুরা কফি। ব্ল্যাক কফিটাই নেবে এখানে। এখানে কিন্তু তোমরা 5 টাকা করে কফি পাউডার কিনতে পেয়ে যাবে। দোকানে 5 টাকা করে কফি পাউডার কিনতে পাওয়া যায়, তোমরা সেখান থেকে একটা কিনে নিতে পারো। তারপর আমরা এটাকে এখন এগুলোর সাথে মিক্স করব। এখানে নিয়ে নিব আমরা এক চামচ বন্ধুরা, এক চামচ কফি, 2 চামচ আলু এবং শসার রসের সাথে 1 চামচ কফি নিয়ে নিব। বন্ধুরা দেখো, এটাকে এখন খুবই ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে বন্ধুরা, যতক্ষণ না অবধি একটা ফেনা ফেনা ভাব হয়ে যায়। অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু বন্ধুরা এটাকে তোমরা মিক্স করে নেবে। আলু এবং তোমাদের হচ্ছে টমেটোর রস আমাদের ত্বক থেকে নোংরা দূর করে আমাদের ত্বককে অত্যাধিক ব্রাইট করতে সাহায্য করে। আলু কিন্তু আমাদের ত্বকের ভেতর থেকে ভেতরে গিয়ে আমাদের ত্বককে উজ্জ্বল, ফর্সা এবং ঝকঝকে করতে সাহায্য করে বন্ধুরা আলু। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা এভাবে যেটাকে এইভাবে নিয়ে নেবে। এটাতে কিন্তু আর কিছুই লাগবে না, শুধুমাত্র এই তিনটি উপকরণ যদি তোমরা ঘরে থাকা তিনটি উপকরণ যদি তোমরা মুখে অ্যাপ্লাই করতে পারো তোমরা সপ্তাহে দু একবার করে, তাহলে তোমাদের মুখ থেকে সানট্যান দূর করে তোমাদের মুখ উজ্জ্বল ফর্সা এবং ঝকঝকে করবে। এমনকি ওপেন পোর্সের সমস্যা বন্ধুরা যাদের হয়ে গেছে বন্ধুরা, সেই সমস্যাগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এটাকে অনেকক্ষণ ধরে মিক্স করে একটা তোমাদের ফেনা ফেনা ভাব কিন্তু চলে এসেছে। এটা কিন্তু অনেকক্ষণ ধরেই মিক্স করবে। এরপর যেটা করবে, তোমাদের পরিষ্কার স্কিনে মুখটাকে সাবান কিংবা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। তারপরে এটাকে একটু একটু করে নিয়ে এভাবে এই যে বন্ধুরা এভাবে লাগিয়ে দিবে পুরোটা মুখে। এভাবে তোমরা র্যাপ র্যাপ করে লাগিয়ে দিবে। এভাবে পুরোটা মুখে কিন্তু বন্ধুরা এভাবে লাগিয়ে রাখবে। লাগিয়ে রাখার পর বন্ধুরা যেটা করবে, এটাকে শুকাতে দেবে। এটাকে 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু এটা শুকিয়ে যাবে বন্ধুরা। শুকানোর পর এটাকে তোমরা প্রথমে এভাবে একটা ভিজে তাওয়াল কিংবা রুমাল দিয়ে এটাকে আগে ক্লিন করে নেবে। ক্লিন করে নেওয়ার পর তারপর পরিষ্কার পানি দিয়ে কিংবা ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে তোমাদের স্কিনটাকে ক্লিন করে নেবে, দেখতেই পাবে। তারপর দেখতে পাবে বন্ধুরা তোমাদের স্কিন থেকে কতটা ট্যানিং দূর করে দিয়েছে। এটা খুব খুব ভালো একটা পিল অফ মাস্ক। এটা কিন্তু খুবই ভালো কাজ করে বন্ধুরা। আমরা যদি রোদে যাওয়ার পর আমাদের স্কিন কেয়ারতে চাই, তাহলে এই উপায়টা করে নিতে পারো। এই যে বন্ধুরা এইভাবে রেখে দিবে মুখে 10 থেকে 15 মিনিট, তারপর এটাকে ক্লিন করে নেবে, দেখতে পাবে তোমাদের স্কিন অনেকটা ব্রাইট করছে বন্ধুরা। তো আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।